এই মুহূর্তে আর্জেন্টিনার চেয়ে সবচেয়ে সুখী দল নেই আর কোথাও। ফিফা র্যাঙ্কিংয়ের এক নম্বর দল, বিশ্বকাপের শিরোপা তাদের কাছে, টানা দুবার জিতেছে কোপা আমেরিকা ও একটি ফিনালিসিমাও এখন তাদেরই দখলে। সব মিলিয়ে আর্জেন্টিনা এখন সবচেয়ে শক্তিশালী ও সফল দল। দলে একজন মেসি ছাড়া আর বড় নাম নেই যাদেরকে নিয়ে পুরো বিশ্ব মাতামাতি করে। ব্রাজিলে যেমন ভিনি, রাফিনহা, রদ্রিগোরা আছে, ফ্রান্সে আছে ডেম্বেলে কিংবা এমবাপ্পে, সেই হিসেবে আর্জেন্টিনায় নেই কোনো আর বড় নাম যাদেরকে কুর্নিশ করে পুরো ফুটবল। তবে ওভাররেটেড খেলোয়াড় না থাকলেও স্কালোনির স্কোয়াডে যারা আছেন তাদেরকে নিয়েই খুশি থাকতে পারেন কোচ। একের পর এক যে আন্ডাররেটেড খেলোয়াড় আছে তাদেরকে নিয়েই তো বিশ্ব জয় করেছেন তিনি। এর মাঝে সবচেয়ে স্বস্তির ও মধুর সমস্যার জায়গা হচ্ছে নাম্বার নাইন বা স্ট্রাইকার পজিশন। এই মুহূর্তে ব্রাজিল যখন একজন প্রপার স্ট্রাইকারের অভাবে ভুগছে, সেখানে আর্জেন্টিনা আছেন দুজন বিশ্বমানের স্ট্রাইকার, যারা একজন হুলিয়ান আলভারেজ এবং অন্যজন লাউতারো মার্টিনেজ। এখন প্রশ্ন হচ্ছে এই দুইজনের মাঝে কে ভালো স্ট্রাইকার? যদি লাউতারো মার্টিনেজকে ব্যাখ্যা করা হয় তবে তিনি হচ্ছেন পোচার, যিনি শিকার করতে পছন্দ করেন। আরও পরিষ্কার করলে গোল করাই যার কাজ। ম্যাচ বিল্ড আপে খুব একটা পাওয়া যায় না তাকে, যদিও মাঝে মাঝে সহজ গোল মিস করেন, তবে টিম প্লের চেয়ে তিনি গোল করতে স্বাচ্ছন্দ্য বেশি। ক্লাব ক্যারিয়ারে একশো ছিয়াত্তরটি গোল করেছেন তিনি, অন্যদিকে দেশের জার্সিতে তার গোল সংখ্যা বত্রিশ। যদিও গোল বিবেচনায় আলভারেজকে কোনোভাবেই লাউতারোর সাথে তুলনা করা যাবে না, কারণ গোলের হিসেবে অনেক এগিয়ে আছেন লাউতারো। তবে আলভারেজ হচ্ছেন একজন কোচের জন্য ড্রিম প্লেয়ার, যাকে প্রতিটি কোচ দলে চাইবেন। আর এমন খেলোয়াড় কে না চাইবে যিনি প্রয়োজনে খেলতে পারেন স্ট্রাইকার হিসেবে, আবার খেলতে পারেন মিডফিল্ডার হিসেবেও। বাস্তবতা হচ্ছে এই মুহূর্তে এমন একজন খেলোয়াড় বেশ বিরল। আলভারেজকে কারোর সাথে তুলনা দেওয়াও কঠিন। তিনি যেমন ভাগ্য বদলে দিয়েছে আর্জেন্টিনার, তেমনি তাকে দলে পেয়ে চ্যাম্পিয়ন্স লিগও জিতেছিল ম্যান সিটি। সব মিলিয়ে আলভারেজ শুধু একজন স্ট্রাইকারই নয়, তিনি একজন স্ট্রাইকারের চেয়েও বেশি কিছু। এই দুজনের মাঝে কে সেরা খেলোয়াড় সেটা বেছে নেওয়া কঠিন। দলের প্রয়োজনের উপর নির্ভর করবে কার যোগ্যতা ও প্রয়োজন কত বেশি। তবে দলীয় খেলায় বেশি যুক্ত থাকার কারণে হয়তো কেউ এগিয়ে রাখতে চাইবেন আলভারেজকে। আবার ফুটবল যখন গোলের খেলা, এই গোল গড়ে দেয় পার্থক্য, তাই কেউ কেউ বেছে নেবেন লাউতারোকেও। আপনার মতে তবে কে সেরা খেলোয়াড়?